আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ কথা বলবো ব্যথার ওষুধ সম্পর্কে। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, রোলাক, বর্তমান বাংলাদেশের সর্ববৃহৎ ব্যবহৃত ব্যথার ওষুধ এবং সকল প্রকার ব্যথার কার্যকরী ওষুধ রোলাক। এটা যে কোনো ব্যথা খেতে পারবেন সেফলি, কিন্তু খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং ডোজ মেনটেন করে ওষুধ খাবেন। অবশ্যই রেজাল্ট ভালো পাবেন এবং সুস্থ হবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের উপকারে আসবে এমন কোনো বিষয়ের মেডিসিন বিষয়ক ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।